সমাজতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি করলেও শেষ পর্যন্ত নীতি ধরে রাখতে পারেননি ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন। তিন দফায় মতিঝিল ও রমনা এলাকার সংসদ সদস্য ছিলেন তিনি। এ সময় ক্লাব পাড়ার নিয়ন্ত্রণ ও স্কুল কলেজের ভর্তি বাণিজ্য নিয়ে অভিযোগ ওঠে মেননের বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলন কঠোরভাবে দমনে শেখ হাসিনাকে পরামর্শদাতাদের একজন ছিলেন রাশেদ খান মেনন। প্রনব চক্রবর্তী রিপোর্টে রয়েছে বিস্তারিত।
গত ২৯ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারি বাসভবন গণভবনে ১৪ দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেন। ওই বৈঠকে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া সহ উপস্থিত ছিলেন অন্য আরও অনেকে। বৈঠকে রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুর আহ্বান ছিল ছাত্র জনতার আন্দোলন দমনে আরও কঠোর হওয়ার। দেশব্যাপী কারফিউ জারির পরামর্শও ছিল তাদেরই।
বাংলাদেশের যে ঘটনাগুলি ঘটছে, আসলে এটা তো রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ।
তবে আন্দোলন দমন করতে পারেনি শেখ হাসিনা সরকার। ৫ আগস্ট পতনের পর শেখ হাসিনাকে যারা কঠোর হওয়ার পরামর্শ দিয়েছিলেন, একে একে গ্রেফতার হচ্ছেন তারা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনানী এলাকা থেকে হত্যা মামলায় গ্রেফতার হন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সংসদ সদস্য ছিলেন রাশেদ খান মেনন। এ সময় মতিঝিলের Clubpara, Viqarunnisa Noon school and college, ideal school and কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি বাণিজ্যসহ নানা অনিয়ম, দুর্নীতির অভিযোগ উঠে আসে রাশেদ খান মেননের বিরুদ্ধে। সিনোকিং হিসেবে খ্যাত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাট ও খালেদ মাহমুদ ভূঁইয়া ছিলেন রাশেদ খান মেননের ডান হাত। সম্রাট ও খালেদ দুজনই ছাত্র জনতার আন্দোলন দমনে ছিলেন মারমুখী ভূমিকায়। সমাজতন্ত্র প্রতিষ্ঠার নামে রাজনীতি করা রাশেদ খান মেনন শেষ পর্যন্ত বিচ্যুত হয়েছিলেন বলেই জানাচ্ছেন তার এক সময়ের সহযোদ্ধারা।
উনি ১৪ দলীয় জোটের থেকে নির্বাচিত এমপি ছিলেন এবং মন্ত্রিসভার সদস্য ছিলেন। শাসক দলের শরিক দলের নেতা হিসাবে রাশেদ খান মেননরা যে বিবেচনা করছে, আমরা সেটাকে ভুল কৌশল হিসাবে মনে করি, এটাকে অপকৌশল হিসাবে আমরা মনে করি।
তাদের আসলে রাজনৈতিক স্খলন ঘটেছে। তাদের নানা ধরনের আপোষকামিতা, নানা ধরনের আমরা দেখেছি যে ক্ষমতার ভাগ বাটোয়ারার দিকে তাদের অনেকেরই আমরা মনোযোগ দেখেছি।
এটা শুরু হয়েছে অনেক আগে থেকে। আমরা গণতন্ত্র মঞ্চের মিটিং করেছি, কারণ তাদের এখন তো ক্ষমতা, যে মানুষরা নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে, একটা আদর্শের বাতিঘর হয়ে উঠবে, একটা আদর্শের প্রতীক হয়ে উঠবে, সেই মানুষরা যখন এই ধরনের নানা অপতৎপরতার সঙ্গে যুক্ত হয়ে পড়েন, মানুষের স্বপ্নগুলো ভেঙে যায়, আশাগুলো ভেঙে যায়।
দুর্নীতির প্রমাণ মিললে শাস্তি নিশ্চিত করার আহ্বানও তাদের। শেখ হাসিনা পতনের পর দায়িত্বে অন্তর্বর্তী সরকার।
এই অপরাধকে তো আমার আড়াল করবার আমার কোনো সুযোগ নেই।
এই সরকার সুশাসন প্রতিষ্ঠা করবে, দুর্নীতিবাজরা গ্রেফতার হবে, দুর্নীতিমুক্ত হবে দেশ, এমন প্রত্যাশাও করছেন এই রাজনীতিকরা।
একটা ক্ষমতার এবং এখতিয়ারের এবং একটা নতুন প্রেক্ষিতে যেটা বিশাল একটা বিপ্লবী রূপান্তরেরও একটা সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে, তাকে কিন্তু আমাদের সমর্থনটা।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.